আলাইকুম। আজকে আমরা হোসেনপুর আবার অনেকদিন পরে আসলাম। আজকে এক ভিডিও শুটিং কাজ করলাম, অনেকগুলা অনেক সুন্দর হয়েছে। আমাদের যে সে হচ্ছে জুনাই, যে আমাদের ভিডিওগুলো কাজ করে দেয়, আর সে হচ্ছে যে আজকে মাহিন, সে আজকে ভিডিওতে কম কাজ করছে, তো ক্যামেরা দোষা সে সৌরভ আমার পিএস, যারা আপনার চিনেন, সে হচ্ছে আমার বাইক না। আজকে আমার শট ছিল পানিতে, অনেকগুলো শট নিছি, পাল্লা বাবা শট করছি এবং অনেকগুলো শট করছি, ভালো ভালো শট করছি। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখে মজা আর ভালো লাগবে, দেখবেন আর মজা লাগবে, বিনোদনগুলো করি, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের ভিডিওগুলো কিন্তু শর্ট শর্ট,
আমাদের ভিডিওগুলো আবার শর্ট করি, আমরা কারো ভিডিও দেখে কপি করি না, আমরা নিজেরা যা বুঝি তাই নিয়ে করি। আমাদের ভিডিওগুলো দেখলে অন্তত ভালো লাগবে এবং
আমাদের কোনো লং ভিডিও নেই, আমাদের শুধু শর্ট ভিডিও। লং যেটা আছে সেটা হচ্ছে shooting time.
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, আপনাদের কোনো সমস্যা থাকলে বা আপনাদের পছন্দ কোনো ভিডিও থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই করার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। এই ছোটোগুলো লোক নিয়ে, এই ছোটো বাচ্চাদেরকে নিয়ে কাজ করতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ফিটার খায়, ফিটার কিনে দিতে হয় মাঝে মাঝে।